আমি MSBShabbirRahman আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম একটি বিশেষ লক্ষ্যে নিয়ে। তিনি হলেন আমার দুলাভাই। আমার দুলাভাই আপনাদের সাথে কিছু উপদেশমূলক কথা বলবে। দুলাভাই।
আসসালামু আলাইকুম। আমাদের দেশে অনেক প্রতিষ্ঠান আছে যেখানে দিনের শুরুটা শুরু হয় কোরআন তেলাওয়াত আর গজলের সুমিষ্ট সুরে। কর্মীরা বসে শোনে, অনেকে আবেগও ভেসে যায়। কিন্তু 1-2 ঘন্টা পর সেই পবিত্র পরিবেশ যেন মিলিয়ে যায় কুয়াশার মতো। ফিরে আসে গান বাজনা, অশ্লীল কথাবার্তা, অনৈতিকতা। আমরা যেন কেবল মানুষের দেখানোর জন্যই কোরআন তেলাওয়াত চালাই। বাইরে আমরা ধার্মিক, কিন্তু অন্তরে শয়তান বসবাস করে। আমরা নামাজ পড়ি, তেলাওয়াত শুনি, কিন্তু আমাদের মন এখনো শয়তানের দখলে। এটা কি প্রকৃত ইসলাম? এটা কি আল্লাহর সন্তুষ্টির পথ? আসুন আমরা নিজেরা প্রশ্ন করি, আমি কি আল্লাহর জন্য তেলাওয়াত করে শুনছি, নাকি মানুষকে দেখানোর জন্য? আসুন ভণ্ডামি ছেড়ে দেই, আসুন শয়তানের দাসত্ব থেকে মুক্তি চাই, আল্লাহর।